Vrishabh rashi, vrishabh লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল শুক্রের সংযোগ, আর এ মাসেই কিন্তু শনি মঙ্গলের দঙ্গল যোগ তৈরি হবে কেরিয়ারের হাউসে এবং আপনাদের লাভভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য রাহুর গ্রহণ দোষ তৈরি হবে আপনাদের লাভভাবে। বুঝতেই পাচ্ছেন কতটি গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। সুতরাং স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। দেখুন, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন vrishabh রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক অর্থাৎ ন্যাটাল চার্টের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট অর্থাৎ গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। vrishabh rashi, vrishabh লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন শুক্র। আর স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি vrishabh রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাসের পয়লা মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। কেতু আপনাদের ফিফথ হাউসে থাকছে আর বৃহস্পতি থাকছে আপনাদের টুয়েলভ হাউসে, লাভভাবে রাহু, আপনাদের কর্মস্থানে শনি সূর্য বুধের সংযোগ এবং আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল শুক্রের সংযোগ। আপনাদের রাশির অধিপতি শুক্র পুরো মাসটি জুড়েই কিন্তু তিনি তার অতিমিত্র শনিদেবের গৃহেই অবস্থান করছেন। তাহলে দেখুন, vrishabh রাশির জাতক জাতিকাদের ওভারঅল বলতে গেলে ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য থাকছে। আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটতে চলেছে। যদিও কেতু যেহেতু আপনাদের ফিফথ হাউসে আছে, পেটের সমস্যায় আপনারা একটু ভুগতে পারেন, এ বিষয়ে একটু খেয়াল রাখবেন এবং ঘুমের সমস্যা আপনাদের একটু দেখা দিতে পারে। আদারওয়াইজ অন্যান্য দিক থেকে দেখতে গেলে শরীর স্বাস্থ্য আপনাদের মোটামুটি ঠিকঠাকই থাকবে। ইমিউনিটি সিস্টেমে খুব একটা ঘাটতি আমি পরিলক্ষিত করছি না। এ সময় সমাজে আপনাদের নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পেতে পারে। যে সমস্ত vrishabh রাশির জাতক জাতিকাদের জন্মছকে শুক্র মজবুত পজিশনে আছে এবং শুক্রের দশা মহাদশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলছে, তাদের এ সময় ফেমাস বিখ্যাত হওয়ার যোগ আছে, কোনো সম্পত্তি ক্রয়ের যোগ আছে। এ সময় কিন্তু আপনারা ক্রিয়েটিভ সেক্টরে যদি থেকে থাকেন তাহলে আপনাদের অবশ্যই নামযশ খ্যাতি বাড়বে। অ্যাক্টিং সেক্টরে বা fashion, photography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments এই ধরনের জগতে থাকলেও আপনারা কিন্তু উপকৃত উপকৃত হবেন। এমনকি ক্যাটারিংয়ের বিজনেস যারা করেন, যারা কোনো প্রকার মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, ফ্লাওয়ার, পারফিউম ওরিয়েন্টেড বিজনেস করেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ পরিগণিত হচ্ছে। সূর্যদেব কিন্তু দেখুন আপনাদের রাজনীতিবিদ যারা, যারা পলিটিশিয়ান যারা, তাদের জন্য কিন্তু এই মার্চ মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। সূর্যদেব তার নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন চোদ্দ তারিখের আগে পর্যন্ত। চোদ্দ তারিখের পরেই সূর্যদেব লাভভাবে গোচর করবেন এবং রাহুর সাথে সম্মিলিত হয়ে গ্রহণ দোষ তৈরি করবেন। তবে গ্রহণ দোষ কিন্তু আপনাদেরকে খুব একটা নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্টেড করবে না। দেখুন, সূর্য এখান থেকে কিন্তু চোদ্দ তারিখের আগে পর্যন্ত আপনাদের ফোর্থ হাউসে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু নামযশ খ্যাতি বাড়তে পারে। শনি অস্ত অবস্থানে আছে, সূর্য বুধের বুধাদিত্য যোগও থাকবে সাত তারিখ পর্যন্ত। সাত তারিখ পর্যন্ত মার্চ মার্চ মাসের যারা প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আছেন, অর্থাৎ যারা চাকরিজীবী আছেন এবং যারা রাজনীতিবিদ আছেন, উভয় পক্ষের জন্য এই সময় সুযোগ কিন্তু দুর্দান্ত থাকতে চলেছে। তবে সূর্য যখন চোদ্দ তারিখের পর আপনাদের লাভভাবে গোচর করবে, রাহুর সাথে সম্মিলিত হবে, তখন প্রথম প্রথম আপনাদের একটু সমস্যা দেখা দিলেও অবশ্যই খুব একটি সমস্যা আপনারা ফেস করবেন না। মাসের শেষের দিকে, মাসের লাস্ট উইকে গিয়ে আপনারা অবশ্যই আপনাদের দৈনিক ইনকামকে বৃদ্ধি করতে পারেন, নামমান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে পারেন। তবে যেহেতু শনির বছর, কেরিয়ারের হাউসে স্যাটার্ন বসে আছে, স্যাটার্ন কেরিয়ারের হাউসের লর্ড শশ নামক পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করে বসে আছেন। রাজনীতিবিদদের জয় জয়যোগ আপনাদের নিশ্চিত, অর্থাৎ এবছর আপনারা ইলেকশনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হতে চলেছেন যদি আপনাদের জন্মছকে শনি মজবুত পজিশনে থেকে থাকে। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। এর জন্য স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, টেনশন নেবেন না, সেটি আপনারা করতেই পারেন। আর যাদের পাঁচ তারিখ, চোদ্দো তারিখ, তেইশ তারিখে জন্ম, তাদের টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। অথবা যাদের এক তারিখ, দশ তারিখ বা উনিশ তারিখে জন্ম বা আঠাশ তারিখে জন্ম, তাদেরও কিন্তু ততটা টেনশন নেওয়ার প্রয়োজন নেই। বাকিদের বলবো অবশ্যই আপনারা কনসাল্ট করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। আর সূর্যের যেহেতু মাসের ফার্স্ট হাফে আপনাদের ফোর্থ হাউসে দৃষ্টি থাকছে, ফোর্থ হাউসের লর্ডের নিজস্ব দৃষ্টি, তাহলে জমি বাড়ি গাড়ি আপনারা ফার্স্ট হাফে ক্রয় করতেই পারেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতিও আপনারা পরিলক্ষিত করবেন, হেলথও আপনাদের বেটার থাকবে। তাই মাসের সেকেন্ড হাফে গিয়ে মঙ্গল শনির যখন দঙ্গল যোগ তৈরি হবে আপনাদের কেরিয়ারের হাউসে, এই সময়টিতে আপনাদেরকে সাবধান থাকতে বলবো। কেরিয়ারের ক্ষেত্রে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে যতটা ধীরে সিদ্ধান্ত নিতে পারেন, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। বিশেষ করে যাদের পাঁচ তারিখ, চোদ্দো তারিখ, তেইশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলছি হটকারিতা বা তাড়াহুড়ো একদমই যেন করবেন না। যারা বুধ দ্বারা প্রভাবিত তাদেরকেও করলে হবে না। যে সমস্ত vrishabh রাশির জাতক জাতিকাদের লগ্ন কন্যা অথবা মিথুন, তাদেরকেও কিন্তু সাবধান থাকতে হবে। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু শেষমেশ আপনারা পরাজিত হতে পারেন। আর এ সময় আপনার বিরুদ্ধে কেউ চক্রান্ত করতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে অর্থাৎ আপনার কর্মজীবনে চোখ কান খোলা রাখতে হবে, কেউ আপনাকে বলির পাঁঠা বানাতে পারে। আর ফায়ার, আগুন, বজ্রপাত এবং ইলেকট্রিসিটি থেকে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ আবার পরিলক্ষিত হবে চোদ্দো থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত। এই সময়টিতে আপনাদের দৈনিক ইনকামের মাত্রা বৃদ্ধি পাবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকে আপনারা আর্থিক, সামাজিক বা মানসিকভাবে উপকৃত হতে চলেছেন। রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পিতার সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আর যারা বিশেষ করে হায়ার স্টাডিজ করছেন তাদের সকল বাধা বিপত্তি কেটে যাবে। তীর্থ ভ্রমণ, তীর্থযাত্রার সুযোগ মিলতে চলেছে। এ সময় কিন্তু আপনাদের ব্রেন খুব শার্প কাজ করবে, কুইক লার্নার হতে চলেছেন, তবে পেটের সমস্যা বাড়তে পারে। প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তি আপনারা অনুভব করতে পারেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী আপনাদেরকে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কারণ আপনাদের সপ্তমভাবে শনির কিন্তু অন্তিম দৃষ্টি, দশম দৃষ্টি এবং রাহুরও কিন্তু অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে থাকবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, আমি বলবো কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততির প্ল্যানিং করছেন, আমি বলবো মার্চ মাসে না করাটাই আপনাদের বেটার হবে। এ সময় পার্টনারশিপে বিজনেস যেন করবেন না। চাকরিজীবীদের জন্য সময় সুযোগ ভালো থাকলেও বিজনেসম্যানদের খুব সাবধান থাকতে হবে। নতুনত্ব কিছু যেন করতে যাবেন না, যেমনটি চলছে তেমনটি চলতে দিন, নতুন কিছু করার কিন্তু প্রয়োজন নেই। আর প্রথম সন্তানের তরফ থেকে আপনারা কোনো না কোনো মনোকষ্ট কিন্তু পেতে পারেন। হয়তো আপনারা পেয়েছেন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে। প্রথম সন্তানের তরফ থেকে না পেয়ে থাকলে আপনারা মার্চ মাসে কোনো মনোকষ্ট পেয়ে যেতে পারেন। পেটের সমস্যায় ভুগতে পারেন, প্রেমের জীবনে বাধা বিপত্তি পেতে পারেন। মন্ত্র সিদ্ধির জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি ভালো নয়। তবে হ্যাঁ, সাহস পরাক্রম আপনাদের বাড়তে পারে, ছোট ভাই বোনদের দ্বারা উপকৃত হতে পারেন। আর যারা অনলাইন ইনকাম, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিলক্ষিত হচ্ছে। বৃহস্পতির যেহেতু অন্তিম দৃষ্টি আপনাদের অষ্টমভাবে থাকবে, যারা জাদুতন্ত্র, মন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো করছেন, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, তাদের জন্য সময় সুযোগ অত্যন্ত শুভ। শ্বশুর শাশুড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আবার দেখুন, বৃহস্পতির কৃপাতেই কিন্তু আপনাদের এ সময় আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধির সাথে সাথে দীক্ষা গ্রহণ করার মতো মানসিকতা পরিলক্ষিত হবে। যারা দুধ খেতে পছন্দ করেন না, দুধ খান না, দীক্ষা নেন না, ধর্মকর্ম করেন না, তাদের বৃহস্পতি দুর্বল। যাদের চোখের, ত্বকের, দাঁতের সমস্যা আছে তাদের রাহু দুর্বল। স্মোকিং, অ্যালকোহলের প্রবলেমও থাকতে পারে, এর মধ্যে যে কোনো একটি দুটি। ভয় ভয় ভাব কাজ করলে কেতু দুর্বল। সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, তার মানে শনি দুর্বল। সরকারি চাকরি করতে চান, পাচ্ছেন না, সমাজে নাম নাম্মান সম্মান পাচ্ছেন না, দান ধ্যান হয়তো করেন না, বা লিডারশিপ কোয়ালিটিস আপনার মধ্যে নেই, ম্যানেজ করে উঠতে পারেন না, তাহলে সূর্য দুর্বল। আর যদি মানুষজনকে মনের কথা বুঝিয়ে না বলতে পারেন তাহলে বুধ দুর্বল। ইন্ট্রোভার্ট হয়ে থাকলেও কিন্তু বুধ দুর্বল। যাদের ব্লাড ওরিয়েন্টেড কোনো প্রবলেম, High blood pressure, low blood pressure, হিমোগ্লোবিনের problem, cholesterol সুগারের প্রবলেম আছে, বুঝতে হবে তাহলে আপনাদের মঙ্গল দুর্বল। যারা প্রেমে সফলতা পাচ্ছেন না তাদের শুক্র দুর্বল। এমন কোনো পরিস্থিতি থেকে থাকলে এনি টাইম আপনারা আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।